হাই বন্ধুরা, আমি অর্চিতা, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তো এখন বাজছে এগারোটা। তো আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো দেখো এদিকে আমি আমার মেয়েকে এখন খেতে দিয়ে দিয়েছি টিফিন। আজকে টিফিনে ভাত রান্না করিনি, আর আজকে সবাই মিলে মুড়ি খেয়েছি, খেয়েছি না মানে খাবো আর কি। তো আগে মেয়েকে দিয়ে দিয়েছি মুড়ি, আর আমাদেরটা এখন বাড়বো। মেয়ে পড়ছিল, ওই জন্য মেয়েকে মুড়িটা দিতে দেরি হয়ে গেল। তো আজকে মুড়ির সঙ্গে ছিল চানাচুর, শসা আর কি পেঁয়াজ ছিল, হচ্ছে পেঁয়াজ, আর এখানে একটা মিষ্টি দিয়ে দিয়েছি। তো আজকে আমার বাবুর টিফিন হচ্ছে এইটা। তো সব রান্না হয়ে গেছে, এখন শুধু আলু সোয়াবিনের তরকারিটা হলেই আমার রান্না হয়ে যাবে। তো দেখো আজকে রান্না কি কি হয়েছে। হয়েছে পাটের শাক, চাল কুমড়ো ছেচকি, তারপরে এদিকে ভেন্ডি, পটল, বেগুন, মানে সব রকমের আলু টালু দিয়ে সব রকমের সবজি দিয়ে একটা রসা, আর হয়েছে আলু সোয়াবিনের তরকারি। তো আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে এটাই। সবার খাওয়া হয়ে গেছিলো, শুধু আমি বাকি ছিলাম। আমি সব কাজটা সেরে এখন বসেছি খেতে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি দেখা পুরো রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে এখন কোথায় যাব? এখন যাব চড়ক পুজোর মেলা দেখতে। তো এই যে আমার সোনা মামা এদিকে রেডি হয়ে নিয়েছে।
বাজি রেখে মরাপন্ন অবস্থায় দুই সন্ন্যাসীর মন্ত্র শক্তির মধ্য দিয়ে।
আর এই যে এদিকে অনেক রকমের দোকান বসেছিল মেলাতে, যা যা দোকান বসে তো সেগুলো তোমাদেরকে একটু করে ঘুরে দেখিয়ে দিলাম।
সবাই ভালো করে, সবাই ভালো করে, ভালো করে।